বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে 15 রমজান, আর 15 রমজানের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম রান্নাবান্না থেকেই। এখানে আমি হচ্ছে টাকি মাছের ভর্তা রেডি করে নিচ্ছি। টাকি মাছটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনও ফ্রাই করে নিয়েছি। এখন শিলপাটায় পেস্ট করে নিব। আর এখানে বাটা মাছ হচ্ছে ম্যারিনেট করে নিয়েছি, আমি করলা দিয়ে ঝোলকারি করে নিব। এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে। শুধু এখানে আমি কয়েক পিস করলা দিয়েছি আর মাছটা ফ্রাই করে মশলা কষিয়ে ঝোলের পানিটা দিয়ে করলা দিয়ে তারপর খুব ভালোভাবে জাল করে রান্নাটা করে নিয়েছি। আর এখানে আমার ছেলে তানভীরের জন্য হচ্ছে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি, আলু দিয়ে একটু ঝোল করে নিব। এই তো রান্না বান্না আমাদের। আর আমাদের ইফতারি খাওয়ার পরে হচ্ছে ভাত খাওয়া হয় না, শুধু সেহরিতে খাওয়া হয়। আর সবাই বেশিরভাগই দুধ দিয়েই খাওয়া হয়, এই জন্য অতটা বেশি কিছু রান্না করি না। এখন মুরগির মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে গোসল নামাজ শেষ করে বিকালবেলা, এখন হচ্ছে বিকালবেলা আসরের নামাজ পড়ে নিয়েছি। আর এখানে কিছু হচ্ছে বাজার নিয়ে এসেছে, আর দই নিয়ে এসেছে, তারপরে চিড়া, কিছু চপ কিনে নিয়ে এসেছে। আর মিষ্টি দইয়ের লাচ্ছিটা আমার ছেলে তানভীর হচ্ছে ভীষণ লাইক করে, ওকে এখন আমি লাচ্ছিটা রেডি করে দিয়ে আমাদের জন্য ইফতারি রেডি করে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দইটা। আর ইফতারিতে হচ্ছে দই চিড়া খেতে বেশ ভালো লাগে, মাঝে মধ্যে আমি খেয়ে থাকি। আজ আমি নিয়ে আসতে বলেছিলাম, এই জন্য আসার সময় নিয়ে এসেছে। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে দিয়েছি, ব্লেন্ড করে দিব ছেলেকে। তারপরে হচ্ছে আমাদের জন্য ইফতারির আয়োজন করে নিব। এখানে এক গ্লাস হচ্ছে লাচ্ছি তৈরি করে নিয়েছি। এখন আমি আমার ছেলেকে খাইয়ে দিয়ে ইফতারি রেডি করে নিব। আর এগুলো আমি সকালবেলায় রেডি করে নিয়েছিলাম ফ্রাই করার জন্য, বেসনটাও রেডি করে রেখে দিয়েছিলাম দুপুরের দিকে। এখন শুধু ফ্রাই করে নেব। ডিমের চপ, আলুর চপ আর বেগুনি, আর কয়েকটা বেগুনি করে নিব। তারপরে হচ্ছে ইফতারি সাজিয়ে নেব।
এখন সব কিছু ফ্রাই করে ইফতারিটা সাজিয়ে নিয়ে বসেছি। আলহামদুলিল্লাহ, আজ ইফতারিতে ছিল দই, চিড়া, খেজুর, তারপরে হচ্ছে তরমুজ, শসা আর ডিমের চপ, আলুর চপ, বেগুনি আর কিছু চপও কিনে নিয়ে এসেছে। আর এখানে শরবত করেছি, আর এখানে কয়েক পিস চপ কিনে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের 15 রমজানের ইফতার ছিল। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে 15 রমজান সম্পূর্ণ করতে পেরেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।